দীর্ঘ ৭ মাস ধরে একটি বাসায় আটকে রেখে ইডেন ছাত্রী ইশরাতকে মারধর ও শারীরিক নির্যাতনের দায়ে জেলে যেতে হয়েছিল সঙ্গীতশিল্পী নোবেলকে। প্রায় মাসখানেক আগে একটি চাঞ্চল্যকর ভিডিও ভাইরাল হলে হইচই পড়ে যায় নেট দুনিয়ায়। তবে এসব এখন পুরনো কথা। আদালতের রায়ে দুজনের বিয়ে হয় বেশ কিছুদিন আগেই। বিয়ের পর আজ জামিনও পেয়েছেন নোবেল। হাসি মাখা মুখে তাকে ছাড়িয়ে আনতে কোর্টে হাজির হয়েছিলেন ইশরাত, যেন নোবেলকে স্বামী হিসেবে পেয়ে ভুলে গেছেন সব মান অভিমান। একই সাথে সবাইকে জানালেন আরও একটি খুশির সংবাদ, তাদের সংসারে আসতে চলেছে নতুন মেহমান। আজ মঙ্গলবার আদালতে কড়া নিরাপত্তায় প্রবেশ করেন নোবেল। এর কিছুক্ষণ পরই উপস্থিত হন তার স্ত্রী ইশরাত জাহান প্রিয়া। কাঠগড়ায় নোবেলের কাছে গিয়ে খোশগল্পে মেতে ওঠেন তারা। এরপর আদালতের বিচার কাজ শুরু হলে উভয় পক্ষের আইনজীবীরাও বলেন, ভুল বোঝাবুঝি থেকে মামলা করা হয়েছিল, এখন বিষয়টা মীমাংসা হয়ে গেছে। এরপর নোবেলকে আদালত থেকে পুনরায় গারদে নেয়ার সময় পুরো সময়টা ধরেই প্রিয়ার হাত ধরে হাঁটছিলেন নোবেল। আদালতের লিফটে ওঠার সময়ও প্রিয়াকে পাশে রেখেছিলেন তিনি। এর কিছুক্ষণ পর জামিনের আদেশ ঘোষণা করেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুব। পরে প্রেস ব্রিফিংয়ে জামিনের বিষয়ে আপত্তি না থাকার কথা জানান প্রিয়া। এদিকে নোবেলের জামিনের পর গণমাধ্যমে তাদের আইনজীবীরা জানান, শিগগিরই তাদের সংসারে নতুন মেহমান আসতে যাচ্ছে। কাজেই সুখী নতুন জীবনের জন্য সবার কাছে দোয়া চান তারা। উপমা রায়, Sonali News, ঢাকা।